নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি ভিডিও দেখাবো মমতা ব্যানার্জির কলকাতায় জনসভা। মমতা ব্যানার্জির যে জনতার সঙ্গে মমতার যে একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে, খোদ কলকাতার বুকে, যেখানে তার দুর্গ বলে মনে করা হতো, প্রত্যেকেই বলতেন যে কলকাতা হচ্ছে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের দুর্গ, সেই দুর্গ আজকে কিভাবে ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। গোটা রাজ্যে আমরা যে কথা বলছি, কলকাতাতেও সেই চেহারার কোনো পরিবর্তন হচ্ছে না। জনতা যে মমতা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার প্রকৃষ্ট উদাহরণ যদি দেখতে চান তাহলে সত্যনারায়ণ পার্ক, বড়বাজারের ঠিক পেছন দিকটায়, যেখানটায় যে অঞ্চলে এক সময়ের তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা সুব্রত বক্সি, এখন তিনি ডিপ্রাইভ, তাকে প্রায় ঘরে ঢুকিয়ে দিয়েছে। সেই সুব্রত বক্সির অঞ্চল, সেই সত্যনারায়ণ পার্কে তিনি মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেত্রী, তিনি জনসভা করছেন। আর সেই জনসভার চেহারাটা একবার দেখুন।
बंगाली है। और क्या है, इधर में दुकान है, इधर में बिजनेस है, इधर में काम करते हैं, इधर में काम चलते हैं। और वोट का टाइम में आप वोट नहीं देंगे, ये कभी हो सकता है? हम तो अपील करते हैं आपका पास, बिहारी लोग जो इधर में घर है, इधर में रहते हैं।
বুঝতে পারলেন, মমতা ব্যানার্জি অবাঙালি ভোটারদের উদ্দেশ্যে বলছেন আপনারা এখানে থাকবেন, খাবেন, ভোট দিয়ে দেবেন অন্যকে, একটা ঘুরিয়ে এরকম তিনি বলতে চাইছেন। অর্থাৎ অবাঙালি ভোটাররা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে না, এটা পরিষ্কার। সংখ্যালঘু মুসলিম ভোটাররা মমতা ব্যানার্জি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে কারণে তিনি এখন উলুবেড়িয়াতে জিতবেন কিনা, সাজদা আহমেদের সিট তৃণমূল কংগ্রেস জিতবে কিনা, এটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। বসিরহাটে আইএসএফ দ্বিতীয় স্থান অধিকার করবে, তৃণমূল কংগ্রেসের থেকে ভালো ফল করবে বসিরহাটে আইএসএফ, বারাসাতে আইএসএফ দুর্দান্ত ফল করতে চলেছে, ডায়মন্ড হারবারে আইএসএফ দারুণ ফল করতে চলেছে, মথুরাপুরে আইএসএফ ভালো ফল করতে চলেছে, জয়নগরে আইএসএফ ব্যাপক ভোট পেতে চলেছে, শ্রীরামপুরে আইএসএফ ব্যাপক ভোট পেয়েছে বলে তারাও দাবি করছে, হাওড়াতে তো পেয়েছেই, হুগলিতে পেয়েছে, অর্থাৎ আরামবাগেও পেয়েছে। অর্থাৎ এই যে হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই চারটে জেলা জুড়ে আইএসএফ এর যে দাপট, সেই দাপটে তৃণমূল কংগ্রেস কার্যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তার থেকে যে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আর ভোট দিচ্ছে না। যে কারণে কোরআন নিয়ে তিনি আজকে কিছু মতামত মন্তব্য করার পরেও হালকা একটা প্রতিবাদ উঠেছে, তারপরেও কিন্তু তিনি সেই নিয়ে ক্ষমা চাইছেন না, ক্ষমা চাননি। সব অবাংলাভাষী এই কলকাতায় যারা থাকে তারা সকলেই প্রায় মুখ ফিরিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে। আর লেখাপড়া জানা বাঙালি এখন বুঝতে পেরেছে যে এই চাকরিটা চুরি করলো কারা।
আমার রাজ্যের বেকারত্বের যন্ত্রণা থেকে রাজ্যকে মুক্ত করার জন্য এই সরকার কোনো কাজ করেনি। মেয়েদের হাতে 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডারের নামে ভাতা দিয়ে তার ছেলে আর তার মেয়েটাকে বেকার রেখে দেওয়া সরকারটার নাম হচ্ছে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। এইখান থেকে মুক্তি পেতে চাইছে লোকে। সেই কারণে মমতা ব্যানার্জির পদযাত্রাই হোক আর জনসভাই হোক, সাধারণ মানুষের উপস্থিতি নেই, জনতার দেখা নেই। এখন আমাদের দেখার যে এই চিত্র ভোট বাক্সে কতটা প্রতিফলিত হয়, আমাদের নজর সেদিকে থাকবে। 4 তারিখের ফলাফলই বলে দেবে আসলে বাংলার মানুষ কি ভাবছে। আমাদের নজর সেদিকে থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।